আমাদের শুরুতে যে কয়জন প্রতিযোগী ছিল এখন কিন্তু তা ক্রমান্বয়ে কমে যাচ্ছে। আবার শুরু হয়ে গেল মিউজিক এবং প্রতিযোগিতা কিন্তু চলছে। প্রতিযোগীরা অত্যন্ত দ্রুততার সাথে বালিশগুলো তাদের হাত থেকে হাতছাড়া করার চেষ্টা করছেন।
কোনোভাবেই দাঁড়িয়ে থাকবেন না, সবাই চেয়ারে বসে যান। নিজের গ্যাপ নিজে পূর্ণ করেন। চেয়ারগুলো ক্রমান্বয়ে পিছনের দিকে আসবে, চেয়ারগুলো ক্রমান্বয়ে পিছনের দিকে আসবে। ভাবি বসে যান।
আবার মিউজিক শুরু হয়ে গেল এবং পিলোগুলো আবারও পাস করা শুরু করে দিল প্রতিযোগীরা। সকলেই চেষ্টা করছে যত দ্রুততার সাথে সম্ভব পিলোগুলো তাদের হাতছাড়া করার। প্রতি রাউন্ডেই কিন্তু প্রতিযোগিতার সংখ্যা কমছে।
যাদের হাতে মিউজিক বন্ধ হয়েছে স্বইচ্ছায় উঠে যান। চেয়ারগুলো ক্রমান্বয়ে পিছনের দিকে আসবে এবং নিজের ডিস্টেন্স নিজে তৈরি করবেন।
এই খেলাটি অনেকটা ভাগ্যের খেলা এবং যাদের হাতে মিউজিক বন্ধ হওয়ার সময় বালিশটি থাকছে তারাই কিন্তু বাদ পড়ে যাচ্ছেন। সকলেরই লক্ষ্য একটাই যে শেষ পর্যন্ত এই খেলায় টিকে থাকা, বাদ না পড়া, অর্থাৎ মিউজিক বন্ধ হওয়ার সময় যাতে কারো হাতে বালিশ না থাকে সেই লক্ষ্যেই কিন্তু সবাই এখানে বসে আছেন। অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আমরা কিন্তু দেখেছি সকলেই অত্যন্ত আনন্দের সাথে অংশগ্রহণ করেছেন এই প্রতিযোগিতায় এবং সবশেষে আমরা আমাদের বিজয় পেয়ে গেছি। আমাদের আজকের এই বনভোজনের যে অনুষ্ঠিত খেলা অফিসারদের স্ত্রীগণের মাঝে পিলো পাসিং, আমরা দেখতে পাচ্ছি সকলেই কিন্তু অত্যন্ত আনন্দের সাথে অংশগ্রহণ করেছেন এই খেলায় এবং এটাই কিন্তু খেলার সৌন্দর্য।
সম্মানিত সুধী মণ্ডলী, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় কমোডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। কমোডোর সুপারিনটেন্ডেন্ট ডক, সেক্ষেত্রে সকলকে নিজ নিজ প্যান্ডেলে অবস্থান গ্রহণের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
3627। আমার মনে হচ্ছে এনএসডির একজন বিজয়ীকে পেয়েছি আমরা অবশেষে। NSD Bravo Zulu 3627। এবারে আমরা মিলেনি, আমরা আবার ঘোষণা করছি 54041, 54042। শেষবারের মতো ঘোষণা করছি 54043। পরবর্তী কুপনে চলে যাচ্ছি। Coupon number 6615, 6615, 56তম পুরস্কার বিজয়ী 6615।
এবারে যাচ্ছি আমরা 55তম পুরস্কার, সালোয়ার কামিজ BNFW 0 কর্তৃক প্রস্তুতকৃত। Coupon number 3627, coupon number 3627, 36271, 36272। আমরা মনে হচ্ছে কি শব্দ শুনতে পেলাম 3627।
জুনিয়র পোলাপান তো আমার উপরে আইসা সেই রাগ, কয় স্যার আপনার জন্য কিছু খাইতে পারিনি, এরা নাকি পানিও খায়নি। মানে আমার না।